ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি রোমান খান। ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর থানাধীন কুন্ডা মৌজার একটি বিশাল অংশে ভূমি স্বত্ব ও দখল সংক্রান্ত বিরোধের জেরে আদালত অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেছেন। বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত থেকে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী, দেওয়ানি কার্যবিধি আইনের ৩৯ অর্ডার ১ রুল অনুসারে মামলা নং ১৪৭/২০২২ ইং-এর প্রেক্ষিতে এই অস্থায়ী নিষেধাজ্ঞা নোটিশ জারি করা হয়েছে। মামলাটির চূড়ান্ত নিষ্পত্তি না হওয়া পর্যন্ত মোট ২০৮ শতক, প্রায় ২.০৮ একর জমির ওপর যে কোনো প্রকার হস্তান্তর বা কাঠামো নির্মাণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। আদালতের নোটিশে চারজন ব্যক্তিকে আসামি বা দ্বিতীয় পক্ষ হিসেবে চিহ্নিত করা হয়েছে, যাদের বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা জারি করা হল। তারা হলেন ফোরকান উদ্দিন, পিতা মমতাজ আলী, সাং নোয়াগাঁও, থানা সরাইল। মোহাম্মদ ফারুক খান, পিতা হামিদ খান, সাং কুন্ডা, থানা নাসিরনগর। মোহাম্মদ পারভেজ আহমেদ ভুইয়া, পিতা আবু মুসা ভুইয়া, সাং কুন্ডা, থানা নাসিরনগর এবং বিষ্ণুচন্দ্র দাস, পিতা মৃত বিনোদ চন্দ্র দাস, সাং বিটুই, পোস্ট কুন্ডা, থানা নাসিরনগর। নিষেধাজ্ঞার আওতাভুক্ত জমির তফসিল নিম্নরূপ। মৌজা কুন্ডা, বিএস খতিয়ান নং 365, দাগ নং ও পরিমাণ ৩৪.৩৫ দাগে ৫৪ শতক নালভূমি, ৩৪.৪৫ দাগে ৫৪ শতক ভূমি এবং বিএস 370, 371, 374 দাগসমূহে ১০০ শতক ভূমি। আদালতের নির্দেশ অনুযায়ী তফসিলভুক্ত মোট ২০৮ শতক জমিতে মামলার রায় না হওয়া পর্যন্ত কোনো পক্ষই জমির স্বত্ব বা দখল পরিবর্তন সংক্রান্ত কোনো কার্যক্রম, যেমন জমি বিক্রি, নামজারি কিংবা স্থাপনা নির্মাণ করতে পারবে না। যে কোনো পক্ষ আদালতের নির্দেশ অমান্য করলে তা দেওয়ানি আইনের লঙ্ঘন হিসেবে গণ্য হবে। স্থানীয় ভূমি অধিকার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ মনে করছেন, এই নিষেধাজ্ঞা জারির ফলে কুন্ডা মৌজার জমি নিয়ে চলা দীর্ঘদিনের বিরোধ সাময়িকভাবে স্থিতাবস্থায় থাকবে, যা মামলার পার্থিব নিষ্পত্তিতে সাহায্য করবে।